হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এখন বাজে 12টা 5, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি শাড়ি পরতে পারি না শাড়ি, তবু চেষ্টা করেছি আমি পরার জন্য আর কি। তো পরে রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি কি এখন কিছু বলবো না, ব্লগ দেখো, তারপর তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো সঙ্গে থাকো আর পাশে থাকো, তাহলে পুরা ব্লগ দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? চলো, স্নান টান করে পুজো দিয়ে তারপর এখন রেডি হয়েছি, হয়ে এখন যাব। আর শাড়িও পরেছি, কেমন লাগছে বলবো তো? আমি মানে বেসিক্যালি শাড়িটা একদম খুবই কম পরি, শুধু পুজো টুজো হলে মানে পরি আর কি। তো চলো, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, চলো।
স্নান দান সেরে আমি এসে দেখি জাস্ট মাত্র ঠাকুর আনলো। আর খুব বৃষ্টি হচ্ছিলো তো তার জন্য একটু লেট হয়েছে আর কি। এখন সবাই মিলে আর কি তাড়াতাড়ি করে পুজো রেডি করবা। দেখো ব্রাহ্মণও এসে পড়েছে, আর এখনও ভালো করে পূজার সব কিছু রেডি হয়নি। তো সবাই মিলে হাতাহাতি করে সব কিছু রেডি করে নিয়েছি অবশ্য, আর একটু আছে, তো এগুলো আমি বসে রেডি করছিলাম আর কি। আর তার মধ্যে দেখো তোমাদের দাদাভাই চোখেও না, ভগবানের কৃপায় চোখে পাইনি আর কি ব্যথাটা। আর দেখো ফার্মেসিতে গিয়েছিলাম মেডিসিন আনতে, মেডিসিন দিয়েছে আর কি। এখন খেয়ে দেখবো, যদি না কমে তাহলে ডক্টর দেখাবো। আর এদিকে আবার এসে দেখি যে যজ্ঞ হয়ে যাচ্ছে, পুজো মানে প্রায় শেষের মধ্যে আর কি আমি উপোস ছিলাম। তখন 4টা বাজে, হ্যাঁ, তখন 4টা বাজে, তখন মানে পুজো প্রায় হয়ে যাচ্ছিলো, অঞ্জলি নেবো আর কি। আর এটা হলো আমি ভালো করে তখন লাইট ছিল না, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিলো আর কি সবাইকে, তো এটাই আর কি শেয়ার করলাম।
এখন যাব হলো হনুমানজি মন্দিরে, যেহেতু আজ রামনবমী, তার জন্য আজকে র্যালি বের হবে আমাদের ঘরের সামনে যেহেতু, তো আমাদের তো যেতেই হবে। তো যা গরম পড়েছে দেখো, মানে রেডি হয়েও পুরো হালত পুরো খারাপ। তো চলো দুদিনের ব্লগটা আজকে দেখাচ্ছি, কালকের ব্লগ আজকের ব্লগ দুটা ব্লগ মানে মিলে আর কি তোমাদেরকে শেয়ার করবো আর কি। তো চলো এখন যাব র্যালিতে, তারপর রাত্রে এক জায়গাতে ইনভাইট আছে, তো সব কিছু দেখাবো। তো চলো এখনে যাব র্যালিতে, তো আমি আমার দু ননদ যাবো আর কি। তো চলো।
রামনবমীর র্যালির থেকে এসে তারপরে একটু রেস্ট করছিলাম আর কি। রেস্ট মানে তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম 7টা বাজার। তো ওকে নিয়ে যাওয়ার জন্য বলেছিল, ঘরের পাশে আজ গৃহপ্রবেশ ছিল, ওখানেই গিয়েছিলাম আর কি একটু সময়ের জন্য। আর তাদের আজকে মেনু দেখো কী ছিল, ক্ষীর, ডালপুরি, পুরি, তারপরে পনির দিয়ে কিছু একটা বানিয়েছিল, আর চানার ডাল আর কি, আর মরিচের চাটনি ছিল। ওখান থেকে আবার আমরা গিয়েছিলাম মন্দিরে। হ্যাঁ, মন্দিরে মানে আজ তো নবমী পুজো ছিল, আর এখন পর্যন্ত আমরা সপ্তমী গেল, অষ্টমী গেল, এখন পর্যন্ত মার দর্শন করা হয়নি। আর যেহেতু খুব দিনটা খুব খারাপ ছিল, কারণ খুব মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি আসবে বলে কথা, আর তবুও যাচ্ছিলাম, ভাবিনি এত ভিড় হবে যে মন্দিরে। গিয়ে দেখি তো খুব প্রচণ্ড ভিড়, মার দর্শনই করতে পারছিলাম না। সো ফাইনালি মার দর্শনটা হয়ে গেল, তার জন্য শান্তি লাগছে। আর তোমাদেরকেও দর্শনটা করিয়ে দিলাম, অনেক কষ্ট করে আর কি, দর্শন করে নিও। আর দেখো এখানে ছিল প্রচণ্ড ভিড় খিচুড়ি খাওয়ার জন্য আর লুচি খাওয়ার জন্য ভিড় ছিল আর কি। তো আমরা আর খাইনি, এখানে করে নিলাম মহাদেবের দর্শন আর স্পেশালি রাধারানীর দর্শন। তারপর এখান থেকে দেখো দাদাভাই গাড়ি পার্কিং করছিল আর কি। এখান থেকে যাব হলো, দাদাভাই বলছিল যে দাদাভাইয়ের অফিসের সামনে নাকি একটা বিহু প্রোগ্রাম হচ্ছে, তো জানি না কোন সিঙ্গার আসবে। দাদাভাই বলছে চলো একটুর জন্য হলো দেখে আসি গিয়ে, খুব ভালো লাগবে। তার জন্য আমি বললাম যে ঠিক আছে চলো যাব। তো সেটাই আর কি যাচ্ছিলাম আর কি। আর মাঝে মাঝে মধ্যে তোমাদেরকে আর কি আবার ভিউটাও শেয়ার করছিলাম রাত্রের। আর দেখো স্টাইল বাজার আমাদের ঘরের সামনে, আর ফ্যামিলি মার্ট আমাদের ঘরের সামনে। কে কে আসো বলবে তো। আর এই হলো আমাদের শ্যাম মন্দির। তো শ্যাম মন্দিরে কে কে দর্শন করেছো বলবো। আর দেখো এখানে এসে দেখি কি কোনো প্রোগ্রাম মানে হবে, কিন্তু অনেক রাত্র হবে আর কি। এসে দেখি একটাও মানুষ নেই জানো। তারপরে অল্প ওয়েট করে চলে আসছিলাম। আর দেখো যেহেতু হনুমান মেলা স্টার্ট হবে 2-3 দিন পরে, তার জন্য পুরো মানে রেডি হয়ে গেছে আর কি।
সো এখন মন্দির থেকে এসে পড়েছি। তো দুদিনের ব্লগ শেয়ার করব, ফার্স্ট টাইম আমি। তো ব্লগটা প্লিজ সবাই দেখো, আর যারা যারা সাবস্ক্রাইব এখনও করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।